আজকে প্রকৃতপক্ষে রায়ের দিনের জন্য দিন ধার্য হয়েছে, সেটি সতেরো তারিখে, আগামী সতেরো তারিখ। সতেরো তারিখে দিন ধার্য হয়েছে রায়ের জন্য। আমি আমার প্রত্যাশা আমার ক্লায়েন্টরা খালাস পাবে, এটা আমি বিশ্বাস করি, আমার প্রত্যাশা এটা।
কোন যুক্তিতে খালাস পাবে বলে মনে করছেন?
এবং আমি লার্নেড ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের সকল জাজেসবৃন্দকে আমি ধন্যবাদ জানাই যে তারা অতি কষ্ট করে এই মামলাটা সাক্ষী জবানবন্দি জেরা সমস্ত কিছু সমাপ্ত করেছেন এবং তৎপরবর্তীতে রায়ের জন্য দিন ধার্য করেছেন, এই জন্য তাদেরকে আমার ধন্যবাদ। আর কেন আমি প্রত্যাশা করি সেটা বিভিন্ন সময় আমি বলেছি। আমি মনে করি যে আমার সাক্ষীর জবান যে সমস্ত জবানবন্দি হয়েছে তারপরে প্রেক্ষাপটে যে সকল জেরা হয়েছে, জেরার প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে বিভিন্ন সাক্ষীদের কাছ থেকে আমি বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য সাক্ষীর মাধ্যমে আনতে সক্ষম হয়েছি। সবকিছু মিলিয়ে দালিলিক সাক্ষ্য সেসব জায়গায় আমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় দালিলিক সাক্ষ্যের উপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বলে আমি বিশ্বাস করি। সবকিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার আসামিদ্বয় খালাস পাবে।
আপনার মক্কেলদের সঙ্গে আপনার যোগাযোগ বা তাদের কাছ থেকে
না না, সুযোগ নেই।
প্রসিকিউশন বলেছে যে বিচার
না, এটা সুযোগ নাই কোনো, এটা আইনগতভাবে কোনো সুযোগ নাই। এই প্রশ্নটা কেন আপনারা করেন?
প্রসিকিউশন বলেছে যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ হয়েছে,
আপনি কি প্রত্যাশা
দেশবাসী দেখেছে,
বিশ্ববাসী দেখেছে। আপনি কি মনে করেন কিনা?
করেন রায় বলছে
বলছে বলছে
বিচার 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 প্রক্রিয়া আমার দেখা মতে কোনো অস্বচ্ছতা আমি দেখি নাই, কারণ আমাকে কেউ কোনো রকমের ইন্টারাপ্ট করে নাই, এটা আমি বলতে পারবো। আর এছাড়া কোনো অস্বচ্ছতা আছে কিনা তা আমার জানা নাই।
আপনি কি পূর্ণ সহযোগিতা পেয়েছেন?
আমাকে এই জায়গার সহযোগিতা যে জিনিসটা মামলা করতে গেলে যে সহযোগিতা সবার আগে লাগে সেটা হলো ডিফেন্স কাউন্সিল থেকে, ডিফেন্স সরি আসামিদের পক্ষ থেকে দলিল দস্তাবেজ দিয়া, তথ্য দিয়া আমাকে যদি সহায়তা করতে পারতেন, সেইটা হলো সহযোগিতা। আর রাষ্ট্রপক্ষ থেকে আমাকে মামলাটা করতে হয়েছে, রাষ্ট্রপক্ষ থেকে যে সমস্ত কাগজপত্র ডকুমেন্ট দলিলাদি আমি পেয়েছি তার আলোকে আমাকে আপনার মামলা করতে হয়েছে। সেইখান থেকে রাষ্ট্রপক্ষ থেকে আমাকে কোনো রকমের ইন্টারাপ্ট করে নাই এবং তার যথেষ্ট কাগজপত্র যা যা দরকার, যা যা ওনাদের কাছে ছিল, নিয়ম অনুযায়ী আইন অনুযায়ী যে সমস্ত ডকুমেন্টস আমার পাওয়ার পাওয়া উচিত সে সবগুলি ওনারা আমাকে দিয়েছে।
শুধু রাষ্ট্রপক্ষের কাগজ দিয়ে কি বা ডকুমেন্ট দিয়ে কি আপনার আসামির জন্য আপনি যথাযথ যথাযথভাবে প্রক্রিয়ায় মামলা করার কথা সেটি পেরেছেন?
ফাইট করতে পারছেন?
আমি আমার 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 সীমাবদ্ধতা থেকে আমার সীমাবদ্ধতা থেকে আমি চেষ্টা করেছি, যথেষ্ট চেষ্টা করেছি।
এটা ব্যস্ত।
আমার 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 তরফ থেকে চেষ্টার কোনো ত্রুটি ছিল না এবং আমার চেষ্টায় কেউ কোনো বাধাও দেয় নাই।
আমির ভাই, বিচার প্রক্রিয়া বিচার প্রক্রিয়া আপনি বলছেন যে কোনো অস্বচ্ছতা নাই, তার মানে স্বচ্ছ প্রক্রিয়া বিচার হয়েছে, তাহলে আপনি খালাস চাওয়ার ব্যাপারে
ধন্যবাদ। আমি তো দেখি নাই। আমি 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 তো আগেই বলেছি যে আমি আমার দৃষ্টিতে দেখছি না কোনো অস্বচ্ছতা, এর বাহিরে কোনো অস্বচ্ছতা আছে কিনা সেটা আমার জানা নাই।
আপনি বললেন সীমাবদ্ধতা থেকে আমি চেষ্টা করেছি, এই সীমাবদ্ধতা
সীমাবদ্ধতাটা ওইটাই যে আসামি উপস্থিত থাকলে যে যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায়, যে সমস্ত ডকুমেন্টারি এভিডেন্সেস হয়তো আমাকে ওনারা দিতে পারতেন, সেই সবগুলি দিয়ে আমি ফাইট করতে পারতাম, সেগুলো তো পারছি না। ওনার তথ্য দিয়ে সাহায্য সাহায্য করতে পারতেছেন। রাষ্ট্রপক্ষ এক জায়গায় একটা এক ধরনের একটা কোনো একটা ঘটনায় তারা যেভাবে বর্ণনা করেছে, এই বর্ণনার বাইরে হয়তো কোনো বর্ণনা থাকতে পারে, হ্যাঁ পিছনেও কোনো বর্ণনা থাকতে পারে, সেই সবগুলোতে আমি পাইনি। অতএব এই জায়গাটা থেকে আমার কিছু মানে সীমাবদ্ধতা ছিল। এই সীমাবদ্ধতায় সেই সীমাবদ্ধতা আমার ক্লায়েন্টরা অনুপস্থিত থাকার কারণে
তার মানে তার মানে আপনার ক্লায়েন্টটা উপস্থিত থেকে ফাইট করলে মামলার রেজাল্টটা অন্যদিকে
আরো ভালো। আমি মামলার রেজাল্ট তো হয় না এখনো, এটা কেন বলছেন?
ভালো হতে পারতো, তাই তো?
আমার না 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 আমার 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 ট্রায়ালটা, আমার বিচার প্রক্রিয়াটা, আমার সাক্ষীদের জেরা জবানবন্দিটা হয়তো আরো বেটার হতো, আরো বেটার হতো।
হয়তো আরো ভালো হতো এটা। রাজসাক্ষী রাজসাক্ষীর ব্যাপারে আপনার মন্তব্য কি আমির ভাই? রাজসাক্ষীর কিন্তু সাজা চায়নি রাষ্ট্রপক্ষ।
আমি তো রাজসাক্ষীর প্রতি সাজা চাবো না, সে তো আসামি, আমি তার তাকে সাজা চাবো কেন? আমি তো তার কথা বিভিন্ন জবানবন্দিতে আমি বলেছি বিভিন্ন সময় যে সে তার নিজেকে বাঁচার জন্য আমার আসামিদেরকে ভর করে নিজে বাঁচার জন্য সেই নিজেকে অ্যাপ্রুভার ডিক্লেয়ার করেছে।
ভাই, আপনি যে কোনো কি একটা যুক্তি বলতে পারেন যে কারণে আপনি আমার আসামি খালাস চান?
এইটার অনেকগুলি যুক্তি আছে, অনেকগুলি যুক্তি আছে।
জি, thank you.